allah র নবীর চাচা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি জানি তুমি একজন সত্য পয়গম্বর, আমি জানি তোমার allah একজন সত্য, আমি জানি তুমি সত্য নবী, তোমার দ্বীনও সত্য, কিন্তু জমিনের মধ্যে তোমাকে যদি আমি মানি তাহলে আমার যারা আত্মীয় স্বজনরা আছে, আমার যারা পূর্বপুরুষরা আছে, অথবা আমার যারা পরবর্তীরা আসবে, এরা আমি আবু তালেবকে আজীবনের জন্য গাদ্দার মনে করবে, যার কারণে তোমাকে মানি, লেকিন জবান দেয়া আওয়াজ দেয়া তোমার কালেমা পড়তে পারবো না। জিয়ারতে মদীনা কি দিল মে হ্যায় তমন্না, नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। জবান খুলে মহব্বতে সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নয়াপাড়া শামসুল উলুম শাহিদা খাতুন কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে দস্তার বন্দি উপলক্ষে ১৩তম বার্ষিক ওয়াজ mahfil এর এশারের নামাজের পর allah পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করে মহব্বতের সকলে বলি আলহামদুলিল্লাহ। মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা ইমানি মুজাকারা করব। allah পাক যেন এই কথাগুলো আমাদেরকে সবরের সাথে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করে, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা allah পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে সমস্ত ঝামেলা কাজ দুনিয়াবি মজমা থেকে আজকের এই জান্নাতি পরিবেশে কোরআন ও হাদিসের মজলিসে allah পাক যে আমাদেরকে বসালেন, এর জন্য খুশি হয়ে আরো একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। allah পাক পৃথিবীতে আপনাকে আমাকে যতজনকে পাঠিয়েছেন, allah পাক রব্বুল আলামিন অবশ্যই কোনো মাকসাদে প্রেরণ করেছেন। যেমন আজকের এই mahfil যারা আয়োজন করেছে তাদের একটা মাকসাদ আছে কিনা বলেন তো? যারা সামনে বসে আপনারা কি কথা বুঝেন? বলতেও পারেন? কথা বলতে পারেন না পারেন না? বলতে পারেন। যদি বলতে পারেন, এখানে যেটা হবে এটা হলো মুজাকারা হয়, অর্থাৎ আলোচক একা কথা বলবে না, আপনারাও বলবেন আমরাও বলবো। যদি হয় তাহলে আলোচনা বুঝবেন, মনেও থাকবে, অন্যথায় চুপচাপ ভা করে শুনবেন, আমিও আপনাদের মতো চুপচাপ বয়ান করে চলে যাব। আর যদি মনে করেন না, স্বতঃস্ফূর্ত আওয়াজ দিবেন, এমন আওয়াজ দিবেন বাহিরে যারা এখনো মেলায় ঘুরতেছে বুঝতেছে না, এরা যেন আপনাদের আওয়াজে কেঁপে উঠে এখানে চলে আসে। এই আওয়াজটা আপনাদের দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? এই জন্য আমি যে কথাগুলো জিজ্ঞাসা করব সেই কথাগুলোর জবাব দিবেন। কথা বলতে পারেন তো ইনশাআল্লাহ? সবাই পারেন? তাহলে জোরে সোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো আওয়াজ ডাবল দিয়ে নারায়ে তাকবীর। আওয়াজ যদি এমন হয় তাহলে ওয়াজও হবে ইনশাআল্লাহ, গজলও হবে। রাজি আছেন? শুধু সামনেওয়ালারা দিবে না, স্টেজওয়ালারাও দিবে, সবাই মিলে নারায়ে তাকবীর। আওয়াজ দিতে কোনো সমস্যা নেই তো? নাকি এলাকার কোনো নেতৃস্থানীয় লোক এসে বলবে কি দরকার, আওয়াজ টাওয়াজ করার দরকার নাই, বলবে কেউ? কারণ আমরা এখানে দুনিয়ার কোনো নেতার কথা বলতে আসিনি, আমরা এখানে দুনিয়ার কোনো মানুষের স্লোগান দিতে আসি নাই। আমরা এখানে যতক্ষণ থাকবো allah র কোরআনের মজলিসে থাকবো, allah র নামের আওয়াজের ধ্বনি দেব ইনশাআল্লাহ। কোনো ভয় নাই তো ইনশাআল্লাহ? কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক allah র গোলাম আমি, এই তো পরিচয়। কার পরিচয়? কার গোলাম? কার গোলাম? কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক allah র গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক allah র গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চিরঅম্লান, ইতিহাসে বীর গাথা। এক allah ছাড়া আমার দিলে, এক allah ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক allah র গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক allah র গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কার নামের আওয়াজ দিবেন? জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর। এই আওয়াজ শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। allah পাক কবুল করুক আওয়াজ, allah পাক কবুল করুক আমাদের এই ওয়াজ। জোরে বলেন আমিন। দেখেন, আমি আপনাদেরকে প্রশ্ন করব, জবাব দিবেন। যদি মুসলমান হয়ে থাকেন, ইসলামের খুঁটি কয়টা? সবাই আওয়াজ দিয়ে। আচ্ছা, প্রথম নম্বরে কি? তারপরে কি? তারপরে কি? তারপরে, তারপর আলহামদুলিল্লাহ। এটা জানা, এটাও মুসলমানের একটা আলামত। অনেক জায়গায় গেলে এই কমন শব্দটার অর্থ, এই প্রশ্নটার জবাবও অনেক মুসলমান আছে যারা পারে না। এমনকি এরকম মুসলমানও বাংলাদেশে আছে যারা কালেমাটাও শুদ্ধ করে জানে না। সবাই নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু মনে রাখবেন, দাবির নাম ইসলাম নয়, মানার নাম ইসলাম। দাবি তো কত মানুষই করে। বাজারে আম কিনতে যাবেন, ওই ফল কিনতে যাবেন, সবাই বলে যে এটা এক নাম্বার, কোনো ফরমালিন নাই। কিন্তু আপনাকে চিনতে হবে, চিনার মতো কিছু যোগ্যতা আপনার ভিতরে থাকতে হবে। এবং যেই ফল কিনবেন ওই ফলের ভিতরেও কিছু গুণাগুণ থাকতে হয়। যেমন আম কিনবেন, এটা যদি সুন্দর হয় দেখতে, একটু লাল, অথবা ঘ্রাণটা অনেক মজা, ভিতরে যাই হোক না কেন উপরের রং আর ঘ্রাণ যদি সুন্দর থাকে, মানুষ 250-300 টাকা দিয়ে হইলেও সেই আম কিনে। কেন? বলে এটার ঘ্রাণ ভালো, এটার কালারও ভালো। ঠিক ঠিক অসংখ্য মুসলমান এই সমাজে বসবাস করে যারা নিজেদেরকে খাঁটি মুসলমান দাবি করে, কিন্তু আপনাকে তার চিনতে হবে। কিভাবে চিনবেন? দেখবেন তার গায়ে ইমানের ঘ্রাণ আর ইমানের রং আছে কিনা। যদি ইমানের ঘ্রাণ না থাকে, রঙও না থাকে, বুঝবেন এটা মুসলমান দাবি করতে পারে মাগার হতে পারে না। সুতরাং দাবির নাম মুসলমান। কিসের নাম বলেন? জোরে বলেন, কিসের নাম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জামাত পড়ে না, জামাতে আদায় করে না, জুমার নামাজও পড়ে না, রোজা তো রাখেই না। প্রত্যেক দিন প্রত্যেক বছর বলে রোজা রাখবো সামনের বার, কিন্তু রমজান মাস আসলে তিন বেলা পেট ভরে লুকায় লুকায় খানা খায়। এই টাইপের মুসলমান যদি নিজেকে মুসলমান দাবি করে, আসলে কি মুসলমান না ভণ্ড?
তো সুতরাং মুসলমান, এটা দাবি করার নাম নয়, এটা কাজের নাম। allah পাক বান্দাকে খুঁটি দিয়েছেন, ইসলামের খুঁটি। নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের মূল খুঁটি হইল পাঁচটা। এক নাম্বার শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার বলেন জোরে কি? হ্যাঁ বলেন জোরে বলেন। এক নাম্বার বলেন তো কি? মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা পাঠ করা প্রত্যেকটা ইমানদারের জন্য জরুরি, এটা ছাড়া কোনো বান্দা মুমিন হতে পারে না। এ মুসলমান, allah নবীর একজন চাচা ছিলেন, যেই ব্যক্তিটা পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মেহনত করে খেদমত করেছেন, সারা জিন্দেগি allah নবীর সঙ্গে ছিলেন। এমন কোন পয়গম্বরের কোনো কাছাকাছি বিষয় নয় যে বিষয়টা সে ছিল না। এমনকি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি বেঁচে থাকা অবস্থায় একটা ফুলের টোকাও গায়ে লাগতে দেন নাই। তার নামটা আবু তালেব। যখন নাকি সাকরাতুল মাউত চলে আসে, allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কানে কানে ডাক দিয়া বলেন, চাচা, সারা জিন্দেগি আমার খেদমত করলেন, লাস্ট জামানায় একটা বারের জন্য জবান দিয়ে আমার কানের মধ্যে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার পয়গম্বর বারবার বলেন, তেলাওয়াত করেন। বলেন তো, allah র নবীকে সারা জিন্দেগি ভর যদি আবু তালেব খেদমত করে, ঈমান না আনার কারণে, কালেমা না পাঠ করার কারণে কি জাহান্নামী হবে না জান্নাতি হবে? বলে এত বছর রসুলকে খেদমত করলেন, allah নবীর এমন কোন বিষয় নয় যেই বিষয়টায় আবু তালেব পয়গম্বরের পাশে ছিলেন না। শুধুমাত্র কালেমা পাঠ করার না পাঠ করার কারণে allah পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামী বানায় দিলেন। যার কারণে ঈমানটাকে তিনটা জিনিসের সমন্বয় বলা হয়। এক নম্বরে তাসদীক বিল জিনান, দুই নম্বরে ইকরার বিল লিসান, তিন নম্বরে আমল বিল আরকান। তাসদীক বিল জিনান মানে অন্তর দিয়া বিশ্বাস করবে allah একজন আছে। বলেন তো এখানে এমন একজন আছেন যারা allah কে দেখেছেন? কেউ দেখবেন? সম্ভাবনা আসেনি দেখা? না না। allah পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। ইমানদারের অন্যতম গুণের মধ্যে এটাও হলো অন্যতম গুণ, এরা allah কে না দেখে বিশ্বাস করবে। মুসা পয়গম্বর ডাক দিয়া বলেন, মালিক, তোমার দেখা একবারের জন্য চাই। কেন allah পাক রব্বুল আলামিন মুসা নবীর সঙ্গে বারবার বারবার কথা বলতেন। allah নবী মুসা পয়গম্বরের সঙ্গে যখন allah পাক রব্বুল আলামিন কথা বলেন, এই কথা বলার কারণে মুসা নবীর অন্তরের মধ্যে চাহাত আসলো allah র সঙ্গে দেখা করবে। বারবার ডাক দেয়া বলে, মালিক একবারের জন্য দেখা দাও। allah ডাক দেয়া বলে, লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। জমিনের মধ্যে যত বান্দারা আছে একটা বান্দারও চক্ষু নাই যে চক্ষু দিয়া বান্দা আমার মতো কুদরতওয়ালা রবকে দেখবে। আমার allah পাক ডাক দেয়া বলেন, হে মুসা, জমিনের মধ্যে আমি allah কে দেখার মতো চক্ষু তোমার নাই, এরপরও যদি দেখতে চাও পাহাড়ের চূড়ার মধ্যে তাকাও, আমি allah আমার নূরের কিছু তাজাল্লি দিয়ে দিলাম। allah পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখাররা মুসা সাইকা, পাহাড়টা জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। আমার allah পাকের নূরে পাহাড় জ্বলে পুড়ে ছাই, মুসা জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়, এরপরও allah র দিদার মিলে না। allah পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে allah র দেখা পাওয়া এটা কোনো বান্দার দ্বারা সম্ভব নয়। আমি allah পাক রব্বুল আলামিন বান্দাকে দেখা দেই না, বান্দা আমাকে দেখতে চাইলেও বান্দা সম্ভব না। এই কারণে বান্দা যদি ঈমান নিয়ে আসে, allah কে দেখে আনবে নাকি না দেখে আনবে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপরে আসমান দেখলাম, জমিন দেখলাম, পাহাড় দেখলাম, সমুদ্র দেখলাম, কিন্তু allah র জান্নাত কোনোদিন দেখার সৌভাগ্য হয় নাই, allah র জাহান্নাম দেখার সৌভাগ্য হয় নাই, allah কে দেখার সৌভাগ্য হয় নাই। এই দিকটাকে লক্ষ্য করে বাংলাদেশের কিছু নাস্তিক মুরতাদ আছে যারা এই কথা বলতে চায়, allah কে না দেখে আমরা allah কে মানতে পারি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই নাস্তিকদের কথাটা এই জায়গায়, যাকে দেখা যায় না তাকে মানবো কিভাবে? কিন্তু মনে রাখবেন, আমরা আমার allah কে না দেখলেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allah কে দেখেছেন। দলিল আছে না নাই? allah পাক নবীকে মেরাজে নিয়েছেন বাইতুল মুকাদ্দাস থেকে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমি allah পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে নিলাম। ওখান থেকে সাত আসমান সাত জমিন, জান্নাত দেখাইলাম, জাহান্নাম দেখাইলাম। জান্নাতের নিয়ামত আমার পয়গম্বর দেখলো, জাহান্নামের আযাব allah পাক রব্বুল আলামিন আমার নবীকে দেখাইলেন। অবশেষে allah পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। allah পাক বলে, এরপর আমি allah পাক আসমানের মধ্যে নিলাম, আরো নিকটবর্তী করলাম। অবশেষে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি allah আমার দিদার দিয়ে দিলাম। আমার নবী যে allah কে দেখেছে, বলেন তো নবীর 63 বছরের জিন্দেগিতে allah র পয়গম্বর একটা মিথ্যা কথা বলেছে, কোন প্রমাণ আছে নাকি?
যার কারণে আবু জাহেল, উতবা সাহেবা ওরা আমার নবীকে বলতো আল আমিন। কেন? বিশ্বস্ততার প্রতীক allah র নবীর মতো অন্য কেউ আর নাই। যার কারণে কাফেররা পর্যন্ত আমার পয়গম্বরকে বিশ্বস্ত মনে করত। এই বিশ্বস্ত নবী বলেছেন, আমি আমার allah কে দেখেছি, এটা allah আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। সুতরাং বর্তমানে যারা নাস্তিকরা বলে allah নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, ওদের মতো মিথ্যুক ধোঁকাবাজ জমিনে আর কেউ হতে পারে না। কিন্তু ওরা যে বলে allah নাই, আমরা তো দলিল দিলাম allah আছে, ওরা এই দলিল দেখ যে allah নাই, জান্নাত নাই, এটার কোনো দলিল তারা দিতে পারবে? মূলত বাংলাদেশের নাস্তিক যারা, এরা কিন্তু জন্মে সূত্রে নাস্তিক না, এরা বংশসূত্রে নাস্তিক না, এরা হলো গাঁজা খাওয়ার টাকা না পাওয়ার কারণে নাস্তিক হয়। কেন বলে? জমিনের মধ্যে একটু যদি ইসলামের বিরুদ্ধে একটা কলম ধরা যায় তাহলে টাকাটা, ব্যবসাটা ভালো হয়। এই কারণে দেখবেন ওদের হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান বলেন, আহলে কিতাব বলেন, কোন ধর্মের ব্যাপারে তাদের কোনো চুলকানি নাই, যত সমস্যা সব ইসলাম নিয়ে, ঠিক কিনা বলেন? সুতরাং নাস্তিক কারা? যারা কোনো ধর্মেই বিশ্বাসী না, এরা কোনো ধর্মেই বিশ্বাসী না, এরা নিজেদেরকে নাস্তিক বলে। এরা হিন্দুকেও মানে না, বৌদ্ধকেও মানে না, খ্রিস্টানকেও মানে না, মুসলমানকেও মানে না। এটা হলো নাস্তিকের পরিচয়। কিন্তু বাংলাদেশে যারা নাস্তিক, এরা মূলত নাস্তিক না, গাঁজা খাওয়ার টাকা যখন না পায় ধর্মের বিরুদ্ধে লিখে দেয়, আর ওপার থেকে তাদের জন্য গাঁজার টাকার আঞ্জাম দেওয়া হয়। সুতরাং এই সমস্ত নাস্তিক দু চারটা একসঙ্গে যদি একসঙ্গে হয়, আপনার আমার কোনো ক্ষতি নাই, ইসলামেরও কোনো ক্ষতি নাই। কারণ সূর্য যেটা জ্বলেছে, allah পাক রব্বুল আলামিন বলেন এটা নূর allah বিআফওয়াহিহিম। allah পাক রব্বুল আলামিন বলেন এটা এমন একটা নূর, allah র নূর, ইসলামের নূর, এটাকে সারা দুনিয়ার মানুষ যদি চায় নিভিয়ে দিতে, allah র কসম কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে, লেকিন পারবে না। এটা ইসলামের নূর, এটা ইসলামের আলো। সুতরাং এরা জান্নাত মানুক চাই না মানুক, জাহান্নাম মানুক চাই না মানুক, allah মানুক চাই না মানুক, আমার allah আছে সত্য। যদি না থাকতো কোটি কোটি মুসলমান একসঙ্গে ইসলাম কবুল করতে পারতো না। এদের কথা অনুযায়ী সব মুসলমান হলে বলদ, আর এরা দুই চারজন এরাই সব চালাক। কেন এরা অদৃশ্যের প্রতি ঈমান আনে না, আমরা সবাই বোকা শোকা, এই কারণে আমরা অদৃশ্য না দেখে allah রে বিশ্বাস করি। কি বলেন, এই কোটি কোটি মুসলমান সব কি বোকা? allah পাক বলেন এটা মুমিনের গুণ, তাসদীক বিল জিনান, যে অন্তর থেকে বিশ্বাস করবে allah আছে, দেখবে না কিন্তু বিশ্বাস করবে। দুই নাম্বার, জবান দিয়ে স্বীকার করবে, যেটা স্বীকারোক্তি না দেওয়ার কারণে আবু তালেব ছিল জাহান্নামী, যদি খালি স্বীকারটা করে ফেলতো বাস জান্নাতি হয়ে যেত। সারা জিন্দেগি গুনাহ করলেও কোনো সমস্যা নাই, আখেরি জামানায় এসা শেষ বয়সে এসে যদি কেউ একটু বলে লা ইলাহা ইল্লাল্লাহ। একটা হিন্দু সারা জিন্দেগি ছিল, খ্রিস্টান সারা জিন্দেগি ছিল, খালি মরণের আগে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। একবার যদি পড়ে ঈমান ইহতিসাবের সাথে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন allah. নবীর কথা মিথ্যা না সত্য? 3 নম্বরে বলেন আমল বিল আরকান, অর্থাৎ আপনি নিজেকে মুসলমান দাবি করেন, কিন্তু ফজরের নামাজও পড়েন না, এশার নামাজও নাই, জোহর আসর মাগরিব নাই, এমনকি জুমার নামাজও কিছু বান্দা আছে যারা জুমার নামাজের সময় ব্যবসা বাণিজ্য চালায়, আছে না নাই? allah পাক ডাক দেয়া বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। এই বান্দা, জুমার নামাজের আযান যখন দেওয়া হয়, আমি allah পাক ঘোষণা করলাম, জুমার আজান শোনার সঙ্গে সঙ্গে allah র ঘর মসজিদের দিকে আগাও, দৌড়ায় যাও, ব্যবসা বাণিজ্য যা থাকবে সবগুলোকে সাথে সাথে বন্ধ করে নাও। আজান হয়ে গেছে, এখন ব্যবসা চলবে না। আজান হয়ে গেছে, ড্রাইভারি চলবে না। আজান হয়ে গেছে, গোস্তের দোকান বন্ধ। আজান হয়ে গেছে, মার্কেটের দোকানগুলো বন্ধ। আজান যখন হয়ে যায় সব ক্লোজ করে একমাত্র ঢোকা লাগবে কোন জায়গায়? বলে allah র ঘর মসজিদে, ঠিক কিনা? আজকে সমাজে কিছু মানুষ আছে যারা নামাজ আদায় করে না, রোজাও রাখে না, যাকাতও দেয় না, হজও করে না, এরপরেও নিজেকে মুসলমান দাবি করে। allah র কসম, যাদের ভিতরে এই সমস্ত জিনিস নাই, এরা মুসলমান দাবি করতে পারবে, লেকিন হতে পারবে? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক না? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, ঠিক কিনা? পারেন তো ইনশাল্লাহ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজ যার নাই সে মুসলমান না বেঈমান? এই allah নবী বলেন, ইমানদার আর কাফের দুইটার মধ্যে পার্থক্য যদি কেউ চাও, allah নবী সুন্দর করে মাপকাঠি দিয়ে দিলেন। একজন ইমানদার আর কাফেরের মধ্যে সবচাইতে বড় পার্থক্য হলো নামাজ। যার নামাজ নাই তার ইমানও নাই। সুতরাং যারা মুসলমান দাবি করে, ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, জুমা পড়ে না, বলেন তো এটা কি মুসলমান আছে না কাফের হয়ে গেছে? আপনারাই বললেন। কারণ কি নবী বলেছেন, ইমানদার আর কাফেরের মাঝে পার্থক্য হলো সালাত। allah পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে ইসলামের খুঁটি পাঁচটা, কালেমার পরে সর্বপ্রথম যেটা সেটা কি? নামাজ। সাহাবা আজমাইন মুসলমান হওয়ার পর allah র হাবিবের সামনে এসে ডাক দেয়া বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইমানদার তো হয়ে গেলাম, কালেমা তো পাঠ করলাম, নবী এখন কি আমার জন্য আদেশ? allah নবী সুন্দর করে ডাক দেয়া বলতেন, কালেমা পাঠ করে ফেলছো, এখন সবচাইতে বড় আমল হলো সালাত আদায় করা। অর্থাৎ ঈমান আনছো, কালেমা পড়ছো, এখন সোজা allah র ঘর মসজিদের দিকে আগাও। নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতের ব্যাপারে allah পাক কোরআনে 82 জায়গায় বলেছেন। allah পাক রব্বুল আলামিন বলেন, নামাজটা এমন একটা ইবাদত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। এটাই allah পাকের সবচাইতে বড় জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ সালাত এমন একটা ইবাদত, যে ইবাদত এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে মুমিনরা তার allah র সঙ্গে দেখা করতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য allah বলেন, ওই যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, এক নম্বরে ঈমান আনবে, দুই নম্বরে সালাত আদায় করবে। ইউকিমুনাস সালাহ, আকিমিস সালাহ। allah জায়গায় জায়গায় বারবার বলেছেন ইকামাতিস সালাহ। কেন বলে? allah পাক রব্বুল আলামিন বান্দাকে নামাজ প্রতিষ্ঠা করার কথা বলেছেন, আদায়ের কথা বলেন নাই। প্রতিষ্ঠা মানে আপনি নিজেও পড়বেন, সমাজের অন্য 10 জনকেও পড়াবেন। অর্থাৎ নামাজ ইবাদতটা একা পড়লে চলে না, নিজেও পড়বো, অন্য 10 জনকেও পড়াবো। বাস দেখেন না যে দাওয়াত তাবলীগের মেহনতে যারা যায় এরা হাত বুলায় বলে, ভাই নামাজে আসেন, নামাজে আসেন, নামাজে আসেন। নিজে পড়লেই তো পারে, 14 জনের কাছে যায় যায় এরকম ভিক্ষুকের মতো হাত বুলায় কেন? বলে এটাই হলো ইকামাতিস সালাহ, আমি একা পড়বো না, আরো 10 জনকে নিয়ে তারপরে পড়বো। আপনি সমাজ সকালবেলা ফজরের সময় বাবা হয়ে উঠলেন, বাচ্চাটা ঘুমাইতেছে, আপনি চিন্তা করছেন আরে আমার সন্তানটা মাত্র ঘুমাইলো, কেমনে ডাকি? সন্তানদের সারা রাত ইউটিউব মোবারক চালাইছে, ওইটা আপনার নজরে পড়ে নাই, 10 মিনিট আগে ঘুমাইছে, আপনার মায়া লাগে গেছে। হ্যাঁ, এটা মায়া নয়, এটা সন্তানকে জাহান্নামে ঠেলে দেওয়া। সারা রাত বসে বসে মোবাইল টিপে, ইউটিউব দেখে, নাটক দেখে, ভিডিও দেখে, টিকটক দেখে, সেরি করে দেখে, ওইটা দোষের না, যেই ঘুমাইছে কাহারে, সারা রাত যা করছে করছে, কাম কাজ করছে মোবাইলে, এখন ঘুমাইছে কেমনে ডাকি? ওরা তো উচিত যে সারা রাত জেগে মোবাইল চালাবে, ওরে উচিত লাথি দিয়ে বিছানা থেকে ফেলে দেওয়া। যদি আজানের 10 মিনিট আগে ঘুমায়, তো তোর শয়তান কত বড় শয়তান পাইলে পরে সারা রাত তোরা মোবাইল দিয়ে জাগায় রাখলো, আর নামাজের 10 মিনিট আগে তোরা ঘুম পাড়াইলো, তার বুঝা গেল এরা সবচাইতে বড় শয়তানটা ধরছে। কি বলেন, ঠিক না? বাবার মায়া লাগে, এটা মায়া না। বয়স হয়ে গেছে 40, 35, 30, এই দামড়া পোলার লাগে বাবার মায়া লাগে। কবে নামাজ পড়বে? পড়মুনে 40 বছর হোক, পড়মুনে দাড়ির চুল পাকুক। সে যে দাড়ির চুল পাকার জন্য গ্যারান্টি দিচ্ছে, পাকবে যে এর সন্দেহ আছে, মানে পাকার সুযোগ পাবে সন্দেহ আছে। তো এই জন্য allah বলেন নামাজ ধরো, প্রত্যেকটা মানুষের জন্য এটা ফরজ এবং ইমানের পরে সবচাইতে বড় জিনিস। কারণ নবী বলেন আপনি দান করবেন, দানেরও হিসাব হবে, আপনি যাকাত দিবেন, যাকাতেরও হিসাব হবে, আপনি সম্পদ গড়বেন, সেটারও হিসাব হবে, আপনি মানুষের সঙ্গে ভালো কথা বলবেন, ওইটারও হিসাব হবে। কিন্তু সব হবে পরে, সব হবে পরে, আগে হবে।